ওটাতেই ঢালো, সরো।
বাবা, এই তো কতগুলো বাবাই। মা, এখন বলবো।
এরাম এ মা, বা কাজ করতে পারবে না তো বাবাই, বাবাই কাজ করতে পারবে না তুমি যদি দেখো এভাবে।
সরো। জল ছাড়া হয় নাকি?
এই তো জল দিচ্ছি, বলো তুমি কোথায় দিব? আর এখানে দেবো,
হয়েছে।
এখানে দেবো।
পিসগুলো বড় বড় করছে।
এই তুমি কিন্তু হাত দেবে না। তুমি আজকে ঘুমাবে না বাবা? বাবাই কি করছে?
বাবাই চুপটি কাটছে।
সবজি কাটছে এটা?
হুম।
আর তুমি কি করছো?
আমি চিরন দিতেছেন।
ধরে না বাবা, ওগুলো ধরতে হয় না।
বাবাই বাঁকা দেবে।
হ্যাঁ।
চলো মা।
হুম।
বলি।
বাবাই মাংস কাটে আর মেয়ে বসছে। ঘুম বাবা ঘুমাবে না?
হ্যাঁ।
ঘুমাবে না?
হ্যাঁ।
কখন?
এখনই।
তাহলে চলো শুয়ে পড়বে।
তুমি চুরি করবে?
হ্যাঁ, এক্ষুনি শুয়ে পড়বে।
হুম হুম। না, জানেন আমি চিকেন ভালোবাসি।
তুমি চিকেন ভালোবাসো?
হুম।
এটা চিকেন না তো?
এটা এটা মাটন।
হ্যাঁ, জল ছিটাবে কিন্তু।
চিকেন মাটন।
কি খুশি,
না, চল। वाओ, ये पसंद आया है।
পসন্দ আয়া হ্যাঁ।
এটা কত জল, কত জল মা।
হুম।
এই যে।
আমি সবগুলো গুছিয়ে রেখেছিলাম, তুমি কিন্তু সব ঢালছো বাবা।
मुझे এটা खाना है।
বাবা এমন করে না মা।
माँ, मुझे केली।
হুম।
হুম।
Mm. মা।
হুম।
অটো তো না, আইটা আইটা দাও, আইটা দাও, मेरे खाना है। আমা আইটা भी करो माँ, मुझे खाना है।
হুম হুম।
মা, মা, আমি মা, তুমি দুটামি করছো।
আমি দুষ্টামি করছি না, তুমিই করছো দুষ্টামি।
পাখি কিন্তু পাখি হচ্ছে এটা পাখি, এটা বোন, এটা পাখি, পাখি পাখি। I I like love. Bye bye. Oh, এটা dingo. Do I have to do the dingo every day? Why? The dingo do and let's go. Dinosaur, dinosaur. Oh, bye, me dinosaur.
আর একটার কাণ্ড দেখো, সব জিনিস গামলার থেকে ঢেলে গামলার উপরে বসে দেখো কি কি করছে।
I like, I like. Bye bye. Oh, oh, oh,
এই তুমি কি করছো?
oh, হ্যাঁ,
এগুলো সব ঢেলে দিয়েছো কেন?
আমি তো স্নান করছি।
স্নান করছো?
হুম।
এখন ঘুমানোর টাইমে তুমি স্নান করছো, ওগুলো যে সব নিচে ঢেলেছো সব একটা একটা করে গামলার মধ্যে গুছাও তাড়াতাড়ি। গামলার থেকে নামো।
ওকে মাম।
আচ্ছা তুমি নামো, আগে নামো, গামলার থেকে নামো, নেমে সব গোছাও, যেরকম ছিল সব সুন্দর করে গুছিয়ে দাও বলে দিলাম।
হ্যাঁ।
তাড়াতাড়ি ওঠো। ঘুমানোর নাম নেই, কি কি করতে আছে দেখো। গামলাটা সব ঢেলে ঢুলে কি করেছে, গোছাচ্ছে, সব গোছাবে একটা একটা করে।
মা।
হ্যাঁ, আবার বসে পড়েছে দেখো, আধা উঠিয়ে আবার বসে পড়েছে। এই তুমি আজকে ঘুমাবে না?
হ্যাঁ।
ঘুমাবে না কখন? তো ওইখানে বসে আছো কেন? যাও বিছানায় যাও, বিছানা ডাকছে তোমাকে ঘুমানোর জন্য।
আরে আরে আরে, আইয়ো, মা,
ইস, কোথায় লেগে টেগে যাবে মেয়েটা, একটুও কথা শুনে না। দুপুরবেলা ঘুমানোর নাম নেই, কি কি করছে।
এটাতে ব্যাগে জো এটা ব্যাগে জো মানে এটা ডাইনোসর, ডাইনোসর ও করে।
এটা কি, এটা কি বলো তো, কি করে? ডাইনোসর ওয়াও করে।
হ্যাঁ
ওটা কি তোমার বসার জায়গা?
হ্যাঁ। ও এটা এটা খেলা জিনিস, এটা খেলা জিনিস। Yeah, you are about go round and round. Yay! I like it. You about go. You about go. Beep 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 beep. <laughs> Sorry, that me. I know to me. Oh, ayo, ma. वो पसंद आया है। <laughs> हम्म, ना এটা এটা আনিতে পারতে না।
কবার ধুলে? চারবার,
অনেকবার ধুচ্ছি, এতবার ধুইতে হয়।
তিনবার ধুয়েছ। কি দেবো, লবণ দেবো আগে না হলুদ? পুরোটা দেবো?
দাও
আর লবণ, লঙ্কার গুঁড়ো,
তেল দাও,
জিরের গুঁড়ো
দাও। হ্যাঁ ছাড়ো। বাহ।
অনেকগুলো দিয়ে দিয়েছি, আর ফোড়নে দেবো না। Hey guys, welcome back to my channel.
মা তুমি Happy বার্থডে করো।
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে হচ্ছে পাঁচটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি।
করো না
আশা করি তোমাদের ভালো লাগবে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে পারিনি, তিন্নির বাবাইও অনেক কিছু করে দিয়ে গেল, কারণ অনেক দিন হয়ে গেছে ঘরে মাংস রান্না হয়নি, মানে মাংস খাওয়া হয়নি। মেয়ে কবে থেকে বলছে মাংস খাবে। মেনলি কি বলো তো, কি মেনলি কি বলো তো, আমাদের থেকে মেয়ে যদি বলে যে মাংস খাবে, তাহলে মাংসটা মোটামুটি নিয়ে আসা হয়। তার মধ্যে ব্রয়লারটা এখন খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আজকের মানে ইয়ে পায়নি, পাঁঠার মাংস পায়নি, খাসি নিয়ে এসছে।
I
আমি তো ওগুলো কিছু করি না, তিনির বাবাই ধুয়ে টুয়ে মোটামুটি ম্যাগনেট করে দিয়ে গেল। আমি এখন বাদবাকি কাটাকাটি করব। আর তার মধ্যে আরও একটা কথা বলি, আমার আজকের খুব ফেবারিট একটা সবজি রান্না করব, সেটাইও তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর খেতে হয়, মানে ওইটা হলে ওইটা দিয়েই ভাত খেয়ে নেবে, মানে মাংস ভাত আর লাগবে না, বুঝেছো? তো আমি এখন ওগুলো কাটাকাটি করব। মানে আমি যেহেতু মাটন খাই না, তো সেই জন্য তিনি বাবাকে বলেও দিয়েছিলাম যে আমার জন্য সজনে ডাঁটা আর মিষ্টি কুমড়া নিয়ে আসবে, তোমরা বাপ বেটি পাঁঠার মাংস খাও, খাসি খাও, যা খুশি খাও, আমার প্রবলেম নেই, আমি আমার ওই আমার পছন্দের সবজিটা করে নেব, ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না, বুঝেছো?
Ma.
তো এখন কাটাকাটি করবো। একটু শুয়েছিলাম, মেয়ে এত চিৎকার শুরু করছে, আর শুতে পারলাম না, বুঝেছো? ওই যে দেখো, ওরও আজকের ঘুম নেই, ও আজকের একদম পুরো সারা দুপুরটা একবারে প্যাক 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 করেই যাচ্ছে। আর দেখছো, হ্যাঁ ডাঁটাটা ভেঙে দিয়েছো তুমি, আমি ওই জন্য তোমাকে ধরতে দেই না, ডাঁটাটাকে ভেঙেই ফেলেছে। ডাঁটাগুলো দেখলে না সত্যি তোমাদের লোভ লাগবে, এত মোটা মোটা ডাঁটা। এগুলো কিন্তু এখনকার না, এখন তো নরম, এগুলো অনেক আগের, আর এখানকার না বললো, কিন্তু খুবই টেস্টি। আর যেটা বানাবো শেয়ার করবো তোমাদের সাথে রান্নাটা, তো তোমরাও ট্রাই করো, এতটা সুন্দর খেতে হয়, মানে বীভৎস সুন্দর হয়, মানে বলে বোঝাতে পারবো না, বুঝেছো? ডাঁটাগুলো সেই মোটা মোটা। তো এখন আমি এগুলো কাটাকাটি করব, সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? চলো। দেখেছো সেই মোটা মোটা। আর তিনির বাবাইও নেই, ওর আজকের একটা মিটিং আছে তাই চলে গেল।
Bermuda. দেখো
থাকলে পরে কি বলতো, এই যে এটাকে নিয়ে একটু ঘুমাতো, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়তো। কতবার বলছি শুনছেই না।
দেখো কত ডিম বালা।
ডিমওয়ালা না মা এটা।
হুম।
তুমি এইখানে কিন্তু ছুললে পরে এইখানে ছুলো, বাইরে ফেলবে না। আমি কিন্তু ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখেছি, এদিকে ঘুরে বসো। রান্নাটা করেই ফেলবো আমি, কারণ এ মাটন রান্না করতে অনেকটা টাইম লেগে যায়, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো সেই জন্য আগে এটা কেটে বসিয়ে দেবো, তারপরে বাদ বাকি কাটাকাটি করব। ঠান্ডা এখনও কমেনি দেখো, আমি চাদর গায়ে দিয়েছি, যদিও সোয়েটার পরিনি, আর মেয়েকে জ্যাকেট পরিয়ে দিয়েছি। কমেছে মানে একটু আছে এখন ঠান্ডা।
এবারে বুঝে গেছে চোখে ঝাঁঝা। ও ছুলছে, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। হাত দেবে না, চোখে হাত দেবে না, চোখে হাত দেবে না, চোখে হাত দিলে আরো বেশি করবে। বলছি বারবার করে করতে না, তুমি কথাই শুনছো না।
মা মাদা
হ্যাঁ আর ছুলবে না, আবার কি অবস্থা, আমি আর কিছু বলবো না। বর আজকে আম এনেছে, কাঁচা আম। আমি দুপুরে খেয়েছি, এবার কিছুটা আছে, লবণ জল হয়ে গেছে, এখন খেয়ে নি, নাহলে আবার আমটা নষ্ট হয়ে যাবে।
লবণ জল হয়ে গেছে, লবণ জল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দাও আমাকে। হুম, এটা কেটে দিয়েছো?
সরো, তুমি তো খাও না, আমটা মিষ্টি। লবণ খা না, লবণ খেতে পেটে না স্নেক হবে, স্নেক।
না। হুম,
হুম
করো। না না। হুম,
তো গাইস কাটাকাটি করে ঘরটর একদম ঝাড়ু টাড়ু দিয়ে সন্ধে দিয়ে চলে এসেছি এখন তোমাদের সামনে, ক্যামেরার সামনে।
এই যে
তো এখন রান্নায় যাব। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তিনি পড়তে বসছে অনেক দিন পরে, হ্যাঁ জি লিখতে পারছিল না।
এই যে I, মা, এই যে আই.
হ্যাঁ হ্যাঁ লিখো। তো এখন ও পড়াশোনা করছে, ওর জন্য এখন ম্যাগি করব।
হুম, কি জানো?
তারপরে ম্যাগিটা দিয়ে ও একা খেতে পারে, ও একা খেতে পারে, ও একা খাবে।
আরে ये क्या है?
আর আমি রান্না করব।
মামি
আমি ভাবছি প্রথমে হচ্ছে মাটনটা রান্না করে নেব, তারপরে হচ্ছে আমার পছন্দের সবজিটা করব, সেটাই আজকে তোমার সাথে শেয়ার করব।
মাগিল কিলবো।
তো চলো ম্যাগি করে দিয়ে তারপরে আমি মাটনটা রান্না করি। তো সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ বলো।
ঠিক আছে, মাটনটা রান্না করে।
হ্যাঁ তুমি পড়তে পড়ো, আমি ম্যাগি নিয়ে যাচ্ছি। তো চলো, এই যে ম্যাগি। তো গাইস মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়ে চলে এলাম। আর এখন আমি তো মাটনটা করব বলেই দিলাম। তো কি কি নিয়েছি একটু তোমাদেরকে বলে দিই। বর তো এমনি মশলা দিয়ে, হ্যাঁ লেখো লেখো, মানে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, তখন তো পেঁয়াজ টেঁয়াজ কাটা ছিল না, তার জন্য এমনি ওই মশলাগুলো দিয়ে ম্যাগনেট করে রেখে গেছিলো। আমি এখন রসুন পেঁয়াজ কুচি আদা পেস্ট দিয়ে একটু ম্যাগনেট করে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। তারপরে এই ওয়াল ও ডাকবে।
ও তাই।
হ্যাঁ, কিউ আর কই? পি কিউ আর কই? আর এটা উল্টা দিকে করছো কেন? আর তো এদিকে, এই যে আর এস কই? এস এস টি ইউ, তারপরে ভি ডব্লিউ এক্স এগুলো কই?
হ্যাঁ,
V W X Y Z এগুলো কই? আরও বাকি আছে লেখা, লিখে নাও তাড়াতাড়ি লিখো।
A B C D
লেখা হয়ে গেলে তারপরে খাবে, এখন এটা গরম।
E মা
হুম হুম
এটা লিখেছি।
হ্যাঁ লেখো।
আরে আলুটা পড়ে গেল।
ওহো, পড়তে বসে কি এদিকে ও চোখ বাবা।
না, এই সর্বনাশ, এত বড় আলু সব আছে। তা পারবো না।
V W X Y Z, বাহ ভেরি গুড, হয়ে গেছে, লিখেছে এতদিন পরে।
কি মজা।
হ্যাঁ নাও এবারে খেয়ে নাও। পেনটা এ করো, ওটা ওটা মুছে ওটা মুছে দাও। তো মাটন রান্না হয়ে গেছে, এখন একটু গরম মশলার গুঁড়োটা দেবো। এই যে গোটা গরম মশলা গুঁড়ো করেছি, এখন এটা দিয়ে দেবো, অল্পটুকু রাখলাম। তো গাইস কড়াই মাজা ঘষা করে চলে এলাম। আর এই যে দেখো মাটন একদম লাল ঝোল রেডি হয়ে গেছে। এটা একদমই এক সাইড করে রেখে দিয়েছি, গ্যাস ট্যাস মুছে। এখন আমার যে রান্নাটা বললাম ফেভারিট, আমি এতটাই ভালোবাসি, এই যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কি কি আছে এখানে। মিষ্টি কুমড়া, সজনে ডাঁটা, কাঁচা পাকা লঙ্কা আর হচ্ছে মটরশুঁটি। আর আমি ফার্স্ট টাইম আজকের একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব। আর মশলা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প নেব, আর তোমার পাঁচ ফোড়ন ফোড়নের জন্য, ঠিক আছে? তো চলো রান্নাটা ধমাধম করেই ফেলি। গরম মশলাটা আমি দেই না, ফার্স্ট টাইম ভাবলাম দেই, এমনিতেই সুন্দর হয়, এমনিতেই এতটা সুন্দর হয় মানে কি বলবো। তো আমি এটা সাদা তেলেই করব, একটু তেলটা বেশি লাগে। একটা জিনিস বলতে ভুলে গেছি, লবণটা বলতে ভুলে গেছি। তো এটা একটু হোক। তো আমি প্রথমে মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো, এটা একটু ভালো করে ভেজে নেব, মানে হালকা করে ভেজে নেব এটা।
এখন দিয়ে দেবো সজনে ডাঁটা আর কাঁচা পাকা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে আমি কষে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব চিনি। চিনিটা দিলে তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এখন দিয়ে দেব মটরশুঁটি। তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা মাখা মাখাই হবে, মানে কোনো ঝোল টোল থাকবে না, একদমই মাখা মাখা। দরজাটা চাপো বাবা, ঠান্ডা আসছে না মা। তো রান্না হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে যাবে। আমি এখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। আমার মেয়ে চোদ্দবার যাচ্ছে আর আসছে। এই যে মেয়েও ভালোবাসে এটা, আজকে তো খাবেই না, ওর মাংস হয়েছে, ওটাতেই খাবে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেবো। যা সুন্দর হয়েছে না, মানে কি বলবো, গরম মশলা দেওয়াতে আরও সুন্দর হয়েছে। তো গাইস রান্না কমপ্লিট হয়ে গেছে। বিশেষ করে আমি যে সবজিটা আমার খুব পছন্দের, তোমার সাথে আজকে আমি শেয়ার করলাম, এতটা সুন্দর হয়েছে, এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট। মানে কি বলতো, আমি কোনো সময় গরম মশলা অ্যাড করি না, তো ফার্স্ট টাইম গরম মশলা অ্যাড করলাম, এতটা টেস্ট হবে আমি ভাবতেই পারিনি, দারুণ হয়েছে খেতে। আর আমি কি করি বলো তো, এই সবজিটা যখন বানাই তো আমি অল্প ছোলা খাই সাথে, এই সবজিটার সাথে দারুণ লাগে খেতে। যারা ছোলা পছন্দ করো তাদের তো ভালো লাগবে, আমি তো ভীষণ পছন্দ করি, প্রচণ্ড ছোলা খেতে ভালোবাসি। তো আমি এই সবজিটা যখনই বানাই বা এমনি নিরামিষ সবজি যখন করি, যে বলে না তোমার কি বলে যেন ওটাকে, লাবড়া, অনেক রকমের সবজি দিয়ে যে বানায়, তখনও আমি কাঁচা ছোলা খাই। আমার ওই সবজির সাথে যদি কয়েকটা কাঁচা ছোলা থাকে আমার আর কিছু লাগে না। আর এটা যে রান্না করেছি এটা থাকলে মাংস ভাত ফেলে দেবে, মানে এতটাই সুন্দর খেতে হয়। আর আজকে তো দারুণ হয়েছে। একটু চিনি দিতে হয়, চিনি দিলে একটু টেস্টটা আলাদা হয়। আর তার মধ্যে আজকে গরম মশলা দিয়েছি তো আরও সুন্দর হয়েছে। তো দু দুটো রান্না কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো না, নটা বেজে গেছে। তিনি ম্যাগি খেয়েছে আর আমিও মানে মানে ম্যাগিটা কী বলো তো, তিনি পুরোটা খায়নি, আমি কিছুটা খেয়েছি। তারপরে তিনি বাবা আজকে একটা মিটিংয়ে গেছিলো, সেখান থেকে প্যাকেট দিয়েছিলো, মিষ্টি ছিল, আর তোমার সিঙ্গাড়া একটা ছিল, তো খেয়েছি, পেটটা একটু ভরা ভরা আছে। তো তিন্নির বাবাই এলে একসাথে আজকে খাওয়া দাওয়া করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট।